হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আরাফাত, এপিকে সলিউশনের পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটি ইংলিশ অ্যাপসের, হ্যালো ইংলিশ অ্যাপসের সাথে পরিচয় করিয়ে দিব। হ্যালো ইংলিশ অ্যাপসটি হচ্ছে আপনি আপনার ইংলিশে স্কিল ডেভেলপের জন্য এটা ইউজ করবেন, এটা ব্যবহার করবেন। তো এটার সম্পূর্ণ ডিটেলস জানার জন্য অবশ্যই আপনাকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনাদের দু একটা কথা বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ, ভিডিও শেষে আপনারা লাইক দিতে ভুলে যান, তাই অগ্রিম লাইক দিয়ে দিবেন। যাই হোক, ভিডিও শেষেই দিয়েন যদি ভালো লাগে, আর ভালো না লাগলে অবশ্যই আনলাইক করবেন। আর হ্যাঁ, আনলাইক করবেন ঠিক আছে, কখনো বাজে কমেন্ট করবেন না, কারণ বাজে কমেন্ট করলে হয় কি আপনার আপনাকে সবাই মার্ক করে ফেলে, ঠিক আছে? তো আপনি যে একটা মানে মিসবিহেভ করলেন সেটা সবাই দেখে যায়, ঠিক আছে? তো সেজন্য মিসবিহেভ করবেন না। আমার কোনো ভুল হলে আমাকে ধরিয়ে দিবেন, আমি পরবর্তী ভিডিওতে সেটা শুধরিয়ে নিব, ঠিক আছে? তো বন্ধুরা, কথা না বাড়িয়ে কাজে চলে যাই। তো আপনারা সবাই হ্যালো ইংলিশ অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর সেটি ওপেন করবেন। আমি ওপেন করলাম। ওপেন করার পর source your source your sorry source your English course, ঠিক আছে? তো আপনি কোন কোর্সটি শিখতে চাচ্ছেন, চাইলে আপনি বাংলা থেকে ইংরেজি শিখুন সেটাও দিতে পারেন, চাইলে বাংলাদেশি ভাষা থেকে ইংরেজি ভাষা শিখুন সেটাও দিতে পারেন। তো আমরা ভাষা শিখবো, ভাষা ভাষা আমাদের অনেক বেশি দরকার, কারণ আমাদের জব, আমাদের স্টুডেন্ট পড়াতে হয়, ঠিক আছে, টিউশনি করাইতে হয়, প্লাস যারা ফ্রিল্যান্সিং করি আমরা, তো তাদেরও অনেক দরকার হয়। তো আমরা অবশ্যই ভাষাটা শিখবো। তো এখান থেকে আপনি যেরকম মানে আপনার ছবি, আপনার পেজটি যেরকম, আপনি সেরকম একটি পিকচার এখান থেকে সিলেক্ট করবেন। আমি আমার মাঝখানেরটা সিলেক্ট করলাম, ও দেখতে অনেকটা আমার মতো। যাই হোক, তো এখন কথা হচ্ছে আপনি কেন ইংরেজি শিখতে চান, ঠিক আছে? তো অবশ্যই আমরা ইংরেজি শিখতে চাই কারণ একটা ভালো জব, ভালো এক্সাম, বিদেশ ভ্রমণের, বাচ্চাকে শেখানোর জন্য, উন্নত সমাজ, সামাজিক জীবনের জন্য ইংরেজি, সিনেমা, সব কিছু আমাদের দরকার, ঠিক আছে? তো সেজন্য আমরা সব কিছু এখান থেকে সিলেক্ট করে দিব, একটাও বাকি রাখবো না, ঠিক আছে? সবগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অবশ্যই অবশ্যই এখানে নাম দিবেন, ঠিক আছে? তো এখানে একটা নাম দেখা যাচ্ছে ফারিয়া খান। তো আমি ফারিয়া খান না, আমি আরাফাত। তো এখানে ফারিয়া খানটা চেঞ্জ করে আমি আমার নামটা দিচ্ছি বা আমার ফেসবুকের নামটা দিচ্ছি। ফেসবুকের নামটা হচ্ছে এম এ এইচ খান, ঠিক আছে? যাই হোক, আমি মজা করার জন্য দিলাম, সেটা আমার ফেসবুকের নাম। দেওয়ার পর আপনার ইংরেজি স্তর বাছাই করুন, ঠিক আছে? আমার ইংরেজি শেখা আরম্ভ করছি, আমি একটু ইংরেজি জানি, আসলে আমরা আসলে একটু একটু জানি, ঠিক আছে? সেজন্য একটু জানিতে দিলাম। পরীক্ষা শুরু করুন। আর হ্যাঁ, এখানে পরীক্ষা দিতে হয়। আচ্ছা, পরীক্ষা দিলাম, লোডিং হচ্ছে, দেখি কি পরীক্ষা নেয় আমাদের থেকে। আমাদের দিনে তিনবার খাবার খাওয়া উচিত, ঠিক আছে? তো এখান থেকে কোন আনসারটি সঠিক? We must have food thrice a day. We must have food third day. We must have food three time a day. Maybe হবে। ও শিট, এটা না হলে কি হবে এখন? যাই হোক, এক্সাম নিচ্ছে, দেখি বিশটা কোয়েশ্চেনের মধ্যে আমাকে বিশটাই সঠিক উত্তর দিতে হতে পারে। যাই হোক, একটা রং দিয়ে ফেলেছি অলরেডি। আমি আসলে ইংরেজি জানি না, ঠিক আছে, সেজন্য আমি সম্পূর্ণভাবে একমত। বন্ধুদের সম্পূর্ণভাবে সৎ হওয়া প্রয়োজন। Complete agree friends need to be completely honest. Uh, completely agree friends need to be um, wrong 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 wrong. উপযুক্ত শব্দ দিয়ে শব্দ নির্বাচন করে খালি স্থান পূরণ করুন। This is একটাও হচ্ছে না, একটাও হচ্ছে না, ঠিক আছে? তো <clears throat> আপনারা, আমি হাবিজাবি করে দিয়ে দিচ্ছি, সরি, হাবিজাবি যেটা দিলাম সেটা হয়ে গেল, না পড়ে দিয়ে দিলাম। আপনারা এভাবে আপনাদের এক্সামটা কমপ্লিট করবেন, ঠিক আছে? আপনারা শেষ করবেন। আমার ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমি স্কিপ করে যাচ্ছি। যাই হোক, আসলে অনেক বেশি ফিল করলাম। যাই হোক, তো এখান থেকে শুরু করবেন কিভাবে? তো শুরু করবেন, এই যে শুরু করুন, আপনার আজকের বাড়ির কাজ প্রস্তুত আছে, শুরু করুন। তো শুরু করবেন, এভাবে আপনি বাড়ির কাজ নিতে পারেন। আপনি যখন এটা নিয়ে ঘাটাঘাটি করবেন, দেখবেন যে আপনার বাড়ির কাজ দেওয়া হচ্ছে। আপনি আপনাকে হোমওয়ার্ক দিলে আপনি সেই হোমওয়ার্কগুলো করে নেবেন।
ঠিক আছে? তো এইভাবে আপনি চাইলে এখান থেকে আপনার ইংলিশ স্কিলটা ডেভেলপ করতে পারেন। তারপরে মানুষের সাথে কীভাবে কথা বলবেন, কোন কথাগুলো আসলে অনেক বেশি দরকার, কোন কথাগুলো বললে মানুষ আসলে সহজে পটে যাবে আপনার কথায়, ঠিক আছে? আপনি যদি চাকরি করেন, আপনার ক্লায়েন্টকে পটানোর জন্য অবশ্যই যা করতে হবে, আপনাকে ভালোবাসা শিখতে হবে, ঠিক আছে? তো অনেক সুন্দর করে কথা বলতে হবে, তাও আবার ইংলিশে, তো সেটার জন্য অনেক বেশি দরকার। আর হ্যাঁ, যারা ফ্রিল্যান্সিং করে তাদের তো মাস্ট বি দরকার, ঠিক আছে? আমার মতো যারা ইংলিশে কাঁচা, একদম কাঁচা ডাব, হ্যাঁ, তাদের তো ইংলিশ মাস্ট বি লার্ন করতেই হবে, এখান থেকে করতেই হবে, ঠিক আছে? আমি অবশ্যই এটা নিয়েছি, করব আমি, দেখি কতটুকু পারি, ঠিক আছে? তো আশা করি আপনাদের অনেক কাজে আসবে, আমার অনেক কাজে আসতেছে এটা। আমি রাতে স্টাডি করবো এটা নিয়ে। আসলে ছোটোবেলায় পড়িনি তো সেই জন্য এখন দরকার। <laughs> যাই হোক, আপনাদেরও আশা করি অনেক কাজে আসবে, সবার অনেক কাজে আসবে। আপনারা হ্যালো অ্যাপস, হ্যালো ইংলিশ অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি উপকার হয়, আপনার কোনো প্রকার উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন যদি আপনার ভালো লাগে আর কি। আর হ্যাঁ, যদি পারেন আপনি অবশ্যই ফেসবুকে বা টুইটার আপনার সমস্ত ফ্রেন্ডদের শেয়ার করে জানিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, অবশ্যই খুশি হব। আর হ্যাঁ, সবার উপকার হবে এটা ভিডিওটি শেয়ার করলে। আর সবাই পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নিজেদের টেক কেয়ার করবেন, ঠিক আছে? তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।